ইভেন যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও আমি জিতে যাই আমরা, সেখানেও গৌতম গম্ভীরের রেড বল স্ট্র্যাটেজিকে তুমি সেটা দিয়ে ডিফেন্ড করতে পারবে।
হুম।
বাট হ্যাঁ, মোমেন্টাম একটা বড় ফ্যাক্টর, যেটা আজকে বেসিক্যালি এই জিনিসটাই আজকে এসে মর্নে মর্কেল প্রেস কনফারেন্সে বললেন, মোমেন্টামটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে এরকম যদি আমরা মোমেন্টাম নিয়ে ওয়ার্ল্ড কাপে যাই, সব ক্ষেত্রে দু হাজার তিন ওয়ার্ল্ড কাপ হয় না।
হুম।
এক মাসের মধ্যে পুরো সার্কামস্টেন্সেসটা চেঞ্জ হয়ে গেছে। এখন বিরাট রোহিতের ভবিষ্যতের থেকে গৌতম গম্ভীরের কোচ হিসাবে ভবিষ্যৎ কি হবে, এখন সেই দিকে নজর সবাইকার।
ঠিক। দুজনের পারস্পরিক সম্পর্ক নিয়ে একটা সময় মিডিয়ায় প্রচুর আলোচনা করা হয়েছে। কি অদ্ভুত কাকতালীয় ঘটনা দেখুন, একজন অধিনায়ক হিসেবে পরপর আটটা টেস্ট হারার পরে, বিদেশের মাঠে অবশ্যই, পরপর আটটা টেস্ট হারার পরে এক বছরের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিজের জায়গাটাকে প্রতিষ্ঠিত করেছিলেন। আর একজন কোচ হিসেবে দেশের মাঠে পরপর দুটো সিরিজ হোয়াইট ওয়াশ হওয়ার পর সেই ক্যাপ্টেন কুলের শহর থেকেই নতুন ভাবে যাত্রা শুরু করবেন কোচ হিসেবে, হয়তো লক্ষ্য সেই আহ, তিন মাস বা চার মাস পরে বিশ্বকাপ জয়। কি মনে হয় তোমার আহ সন্দীপন, Ranchi তে দাঁড়িয়ে যে গৌতম গম্ভীর কি কোনোভাবে মহেন্দ্র সিং ধোনির লড়াই থেকে উদ্বুদ্ধ হবেন?
দেখো, আমি ফরম্যাট মিক্সিং এ পার্সোনালি খুব একটা বিশ্বাস করি না। আমরা হেরেছি রেড বলে, আমাদের খারাপ পারফরমেন্স রেড বলে। আমার মনে হয় না যে এখান থেকে O D I series, T twenty series, even যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও আমি জিতে যাই আমরা, সেখানেও গৌতম গম্ভীরের রেড বল স্ট্র্যাটেজিকে তুমি সেটা দিয়ে ডিফেন্ড করতে পারবে।
হুম। হুম।
বাট হ্যাঁ, মোমেন্টাম একটা বড় ফ্যাক্টর, যেটা আজকে বেসিক্যালি এই জিনিসটাই আজকে এসে মর্নে মর্কেল প্রেস কনফারেন্সে বললেন যে এই যে সিরিজটা বেসিক্যালি, এই যে তিনটে ম্যাচের ওডিআই সিরিজ, এই সিরিজটা দিয়ে আমরা ড্রেসিং রুমে মোমেন্টামটা ফেরাতে চাইছি, যে মোমেন্টামটা আমাদের ড্রেসিং রুমে নেই এই মুহূর্তে।
হুম। হুম।
তো সেই দিক থেকে দেখতে গেলে খুব ইম্পর্টেন্ট সিরিজ অফকোর্স।
হুম।
বিরাট রোহিতের ক্ষেত্রে তো একটা ফ্যাক্টর তো আছেই, কিন্তু এখন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে Ranchi তে দাঁড়িয়ে আমি বলবো যে বিরাট রোহিত ফ্যাক্টরের থেকেও বড় ফ্যাক্টর হচ্ছে ভারতীয় ড্রেসিং রুমে সেই কনফিডেন্সটা ফিরে আসবে কি আসবে না।
অবশ্যই। হুম। হুম।
এখন সেই দিকে সব থেকে বেশি নজর আমার মনে হয়।
এক্সাক্ট।
বিরাট এই সিরিজ, যেমন অস্ট্রেলিয়াতে যেমন ওডিআই সিরিজটা পুরোটাই ছিল বিরাট রোহিত ভিত্তিক, মানে বিরাট রোহিত সেন্ট্রিক, যে তাদের ওডিআই ফিউচার কি হবে অ্যান্ড অল that.
হুম।
But এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এক মাসও হয়নি, মানে পঁচিশ তারিখে লাস্ট ওডিআইটা আমরা খেলেছিলাম ওখানে, এক মাস হয়ে গেছে অবভিয়াসলি।
হুম, হুম। এক মাস হয়েছে জাস্ট।
সিডনির সিডনি সিডনি এক মাসের মধ্যে পুরো সার্কামস্টেন্সেসটা চেঞ্জ হয়ে গেছে। এখন বিরাট রোহিতের ভবিষ্যতের থেকে গৌতম গম্ভীরের কোচ হিসাবে ভবিষ্যৎ কি হবে, এখন সেই দিকে নজর সবাইকার।
ঠিক। অবশ্যই। আহ, তুমি দেখো ভারতীয় ক্রিকেটে কত তাড়াতাড়ি পট পরিবর্তন হয়।
হুম, অবশ্যই অবশ্যই।
তো তো সেই জায়গাটায় কি মনে হচ্ছে তোমার এই সিরিজটা ভারত কিভাবে শুরু করতে চলেছে বা কিভাবে শুরু করবে বলে তোমার মনে হয়?
আমার মনে হয় এরা একটা নতুন সিরিজ হিসাবে মানে দেখা উচিত। তাদের অবভিয়াসলি কিছু ব্যাগেজ ব্যাগেজ তো থাকবেই একটা টেস্ট সিরিজ হারের, কেননা সেই টিমের অনেক সদস্য এই টিমের সঙ্গে রয়েছেন।
হুম।
কিন্তু এইটাকে যেহেতু একটা মানে এখানে নতুন নতুন অনেক প্লেয়ার আসছে যারা white ball, so call white ball specialist, যেমন রোহিত শর্মা, virat kohli, মানে তিলক ভার্মা ঢুকছেন, তারপর আরো ফাস্ট বোলারদের মধ্যে আর্শদীপ, বা আমি বলবো টিমে কয়েকটা নতুন ফেস আসছে, নতুন নতুন ভাবে এই ড্রেসিং রুমটা একটা নতুন একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে।
Yes. হুম।
টেস্ট ম্যাচের সময় যে গুমোট ভাবটা ছিল, আমি এক্সপেক্ট করবো যে এই সিরিজের মধ্যে দিয়ে সেই গুমোট ভাবটা অ্যাটলিস্ট কেটে যাক ভারতীয় দলে।
হুম।
কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে মোমেন্টামটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে এরকম যদি আমরা মোমেন্টাম নিয়ে ওয়ার্ল্ড কাপে যাই, সব ক্ষেত্রে দু হাজার তিন ওয়ার্ল্ড কাপ হয় না।
হুম।
দু হাজার তিন তোমার যদি মনে থাকে আছে যে আমরা নিউজিল্যান্ডে খুব বাজে পারফর্ম বাজে পারফর্ম করে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম।
নিউজিল্যান্ড।
ওয়ার্ল্ড কাপের প্র্যাকটিস ম্যাচে আমরা কোয়াজুলু নাতালের সাথে হেরেছিলাম।
ঠিক। এক্সাক্টলি।
তারপরে নেদারল্যান্ডসের এগেনস্টে জঘন্য পারফরমেন্স, অস্ট্রেলিয়ার এগেনস্টে এক এক পেসে হার, তারপরে মোমেন্টাম চেঞ্জ হয়েছিল।
হুম।
তো আমি আশা করবো যে এইবারে যেন ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অপেক্ষা করতে না হয়, ওয়ার্ল্ড কাপের আগে যেন মোমেন্টামটা ভারতীয় ড্রেসিং রুমে চেঞ্জ হয়।
ঠিক। হুম। অবশ্যই। এবং আহ, এই এই ঘটনাটা না ঘটলে, এই সিরিজ হারটা এইভাবে না ঘটলে হয়তো এই সিরিজেরও আহ, আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন রোহিত শর্মা বা virat kohli। আহ, তাদেরকে কি আজকে তুমি নেটে দেখলে বা তাদের আহ, কেমন টাচে দেখলে, যদি আজকে নেট হয়ে থাকে বা তুমি দেখে থাকো?
না, আমি এখন আছি J S C A stadium, Jharkhand state cricket association স্টেডিয়ামের বাইরে, আমার পেছনে স্টেডিয়ামের দেয়াল।
আচ্ছা।
ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস এই মুহূর্তে চলছে।
হুম।
বিরাট দুদিন অলরেডি দুদিন ধরে Ranchi-তে আছেন এবং দুদিনই তিনি প্র্যাকটিস করেছেন। রোহিত শর্মাও কালকে কিন্তু এসেই নেমে পড়েছিলেন প্র্যাকটিসে।
হুম।
তারপরে অবভিয়াসলি আমরা জানি যে এম এস ধোনির বাড়িতেও বিরাট এবং ঋষভ পন্থের ডাক পড়েছিল, যারা তারা দেখতে ওখানে ইনভাইটেড ছিলেন। বাট যাই হোক, মানে আমি ক্রিকেটিং পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, এক বিরাটের দুটো সেশন এবং রোহিতের একটা সেশন অলরেডি প্র্যাকটিস হয়ে গেছে going into this series.
হুম।
আজকে একটা আন্ডার লাইটস প্র্যাকটিস হবে। তো এখানে যেহেতু তুমি দেখছো এটা ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া, সাড়ে পাঁচটার সময় কি অবস্থা দেখো, আমাকে দেখা যাচ্ছে না, এত অন্ধকার। তো আমার মনে হয় এইখানে কন্ডিশন, এখানে ঠান্ডা প্রচন্ড, গুয়াহাটির থেকে বেশি ঠান্ডা।
হুম।
আমাদের মর্নে মর্কেল বলে গেলেন ডিউ ফ্যাক্টরটা এখানে কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। সুতরাং সবকিছুর সাথে ওয়েদার, আন্ডার লাইটে কি ধরনের কন্ডিশন হচ্ছে সেই সাথে মানিয়ে নেওয়ার আজকে ভারতীয় দলের একটা বড় সুযোগ। এই এখানে যদি উইকেটের কথা বলি, মর্নে মর্কেল যেটা বললেন, looks like a very good wicket, looks like a one of the South African wickets, মানে টু বাউন্স তিনি এক্সপেক্ট করছেন উইকেট থেকে, মানে রান হবে এই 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 ম্যাচে।
আচ্ছা। ওকে।
এই অ্যাটলিস্ট এই Ranchi-র ওডিআইতে আমি এক্সপেক্ট করছি পার্সোনালি একটা হাই স্কোরিং ম্যাচ আমরা দেখতে পাবো।
হুম। এখানে মনে হয় কি তোমার টস ফ্যাক্টর হবে, এবং যেহেতু একটা কুয়া শিশিরের একটা বিষয় রয়েছে এবং টস জিতলে সেক্ষেত্রে কি করা উচিত বা কি মনে হয় তোমার?
ফিল্ডিং ফিল্ডিং অবভিয়াসলি, এটা তো মানে অন্য নো ব্রেনার। যখনই এই এই সময় যখনই ভারতে তো ক্রিকেট হয়, ওডিআই বা টি টোয়েন্টি যাই হোক না কেন, টসে জিতে সব ক্যাপ্টেনই ফিল্ডিং করার চেষ্টা করেন।
হুম। হুম।
আমারও মনে হয় ফিল্ডিংটাই আইডিয়াল ডিসিশন হবে। যদিও এই এই গ্রাউন্ডে কিন্তু আমার পাস্ট এক্সপিরিয়েন্স বলছে আমরা কিন্তু ডিফেন্ড ডিফেন্ড করেও অনেক টিম ম্যাচ জিতেছে, মানে উইকেটটা ব্রেক হয় এই গ্রাউন্ডে।
আচ্ছা।
কিন্তু এই যে পার্টিকুলার পিচটা আমার মনে হচ্ছে যেটা যেটা খেলা হবে সেটা কিন্তু খুব ভালো ব্যাটিং এর জন্য, সুতরাং এই উইকেটটা বেশি ভাঙবে না। সুতরাং টস জিতে fielding is the way forward I feel.
কিন্তু আহ, সেই টসটাই আমরা সাম্প্রতিক অতীতে আহ, হারতেই বেশি অভ্যস্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয় টিম কি কম্বিনেশন নিয়ে টিম নামবে? কারণ যদি তুমি টস হেরে যাও এবং তোমাকে পরে গিয়ে ফিল্ডিং করতে হয়, সেখানে স্পিনার ব্যবহার করাটা একটা সমস্যা হলেও হতে পারে। তো কি কম্বিনেশন নিয়ে টিম নামবে বলে তোমার মনে হয়?
না, আমার মনে হয় যে সেটা কোনো বড় ফ্যাক্টর নয়, কেননা আমার মনে হয় যে মোমেন্টাম যে চেঞ্জের কথা বলছি সেটা টস থেকেই শুরু হোক।
আচ্ছা।
কে এল রাহুল নতুন ক্যাপ্টেন, কে এল রাহুল টসে জিতে আমার মনে হয় এই মোমেন্টাম চেঞ্জের একটা কি বলবো শুভ শুরুবাত, শুরুবাত তো হিন্দি কথা, শুভারম্ভ, শুভারম্ভ তারা করুক।
<laughs> হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কম্বিনেশন নিয়ে কি মনে হয়, কি কম্বিনেশন নিয়ে ভারত প্রথম ম্যাচের জন্য অন্তত ভাবছে?
আজকের দিনটা আমি এখনই বলতে পারবো না, আজকের দিনটা আমাকে প্র্যাকটিসটা একটু দেখতে হবে, প্র্যাকটিসটা দেখে আমি বলতে পারবো।
আচ্ছা। আচ্ছা।
Obviously all number of allrounder তুমি যা যেমন দেখছো তেমনই থাকবে।
হ্যাঁ। অন্যদিকে সাউথ আফ্রিকান টিম কতটা চার্জড হয়ে নামবে বলে মনে হয় এবং তাদের কাছে কনফিডেন্সটা কতটা ফ্যাক্টর, কারণ তারা এরকম একটা বড় সিরিজ জিতে।
অনেকটা বড় ফ্যাক্টর, অনেক বড় ফ্যাক্টর সাউথ আফ্রিকা।
হুম।
তুমি যদি মনে হয় তোমার শুধু এই সিরিজে কেন, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলেছিল পুরো টুর্নামেন্ট, শুধু সেমিফাইনালে গিয়ে কলকাতার পিছে তারা আটকে গিয়েছিল, কিন্তু পুরো টুর্নামেন্ট যে ধরনের একটা ব্র্যান্ডের ক্রিকেট খেলেছিল, তো তাদের ওই ধরনের ব্র্যান্ডের ক্রিকেট খেলার জন্য কিন্তু এই উইকেটটা একটা আদর্শ উইকেট আমার যেটা মনে হচ্ছে এখন ম্যাচ ডে মাইনাস টু তে দাঁড়িয়ে।
হুম। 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 আচ্ছা।
সুতরাং তারাও কিন্তু they will come out all guns blazing, তাদের কাছে কনফিডেন্স, তাদের সাথে তাদের টিমে ভালো ব্যাটার আছে যারা স্পিনের এগেনস্টে খুব স্বচ্ছন্দ ক্রিকেট খেলেন, তাদের ফাস্ট বোলিং ইউনিট খুব ভালো। তো আমার মনে হয় সাউথ আফ্রিকাও কিন্তু একটা মানে they would like to continue their momentum.
হুম।
মানে টার্ন ওভার টাইমটা বেশি নেই না, টেস্ট সিরিজে তিন দিন পর থেকেই চার দিন পর থেকেই তুমি যদি মানে আবার ওডিআই সিরিজ শুরু হয়ে যাচ্ছে, তো কিছুটা হলেও তো মোমেন্টাম তাদের ফেভারে থাকবেই, at least at the start of the game.
Okay. তো ম্যাচ এবং সিরিজ শুরু দুদিন আগে দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে কারা ফেভারিট এই সিরিজ বা ম্যাচের জন্য?
Fifty fifty,
Fifty fifty, অর্থাৎ আহ, মনে হয়।
maybe fifty one forty nine in favour of India with Rohit, because of Rohit Virat factor.
আচ্ছা, ফলে তোমার মনে হয় এই সিরিজেও রোহিত বিরাট একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, এবং সেটা শুধু দলের জন্য নয়, তাদের তাদের আহ, নিজেদের ফিউচারের জন্য।
আমার মনে হয়, আমার মনে হয় সেটাই।
ঠিক। অর্থাৎ এইরকম একটা কন্ডিশনে যখন প্রায় ফিফটি ফিফটি বা fifty one forty nine condition, তাহলে আশা করা যেতে পারে যে একটা খুব উপভোগ্য সিরিজ হয়তো আমরা দেখতে চলেছি।
তাই মনে হচ্ছে, তাই মনে হচ্ছে ভালো সিরিজ হবে এটা। সাউথ আফ্রিকার তিনটে ম্যাচের যেটা ভেনিউ গুলো, সে ভেনিউ গুলো তো রান হয় জেনারেলি।
হুম।
তো আমার মনে হচ্ছে একটা ভালো সিরিজ, আমরা একটা হাই স্কোরিং ওডিআই সিরিজ দেখতে পাবো।
আচ্ছা, বেশ, অনেক ধন্যবাদ, সেই অপেক্ষায় থাকবো। আহ কালকে আরো আপডেট নিয়ে আবার তোমার সঙ্গে আসবো।
ধন্যবাদ।